B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
জল এখানে ছিল না।
বাইকে ট্র্যাক্টরের দিক থেকে যাচ্ছিল, বাইক ট্র্যাক্টরের আগে পড়ে যায়।
যাচ্ছিল
যাচ্ছিল জঙ্গিপুরের দিকে, আর ট্র্যাক্টর যাচ্ছিল লালগোলার দিকে, বাইক পড়ে যায়। তাদের ট্র্যাক্টর বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে এ দুর্ঘটনা হয়, আর মারা গেছে, আর একজনকে জঙ্গিপুর হসপিটালে ভর্তি করেছে। মানে ট্র্যাক্টর বাঁচাতে গিয়ে মানে এই বাড়ির ভিতরে গাড়ি ঢুকে যায়। এটা চাঁদপুর মহালদাপাড়া কাইস প্রধানের বাড়ির সামনে, আর পোস্ট রাজপুত তেঘরি, জেলা Murshidabad, থানা জঙ্গিপুর।
তাঁতিভাটার ট্র্যাক্টর একটা লালগোলার নিজের রাস্তা ধরে যাচ্ছিল বাম দিক ধরে, এবং একটা মোটর সাইকেল লালগোলার দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। জঙ্গিপুরে যেতে গিয়ে মোটর সাইকেল বেরায় হয়ে উল্টা সাইডে চলে আসে। মোটর সাইকেল বাঁচাতে গিয়ে ট্র্যাক্টর একটা ঘরে গিয়ে ঢুকে পড়েছে। এই জায়গায় আমরা তদন্ত করে দেখলাম যে মোটর সাইকেলে একজন মারা গেছে এবং দুজন আহত আছে, হসপিটালে পাঠানো হয়েছে। আর মারা গেছে ওদের শুনলাম কালোখালি বাড়ি, আমাদের শোনা কথা কালোখালি বাড়ি, এবং এর পরিবর্তে তদন্ত হোক। এবং থানার এসেছে বড় প্রশাসন এসে যার যেটা ফর্মুলা করা করেছে, গাড়িটা তুলে নিয়ে যে থানার আন্ডারে রাখানো হবে।
বাড়ি
বাড়ির লোকের একটু হালকা ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িটা ভাঙচুর হয়ে গেছে, আর একজন বাড়ির লোক হসপিটালে ভর্তি হয়েছে। এদিকটা ছিল না, ভিতর দিকে ছিল। এই হলো ঘটনা।
আপনার
আমার নাম হচ্ছে ওবায়দুর রহমান, ডাকনাম ফরিন, একটা মেম্বারের প্রতিনিধি।
থেকে একটা বাইক জঙ্গিপুরের দিকে যাচ্ছিল আর লালগোলার দিকে একটা এই যে ট্র্যাক্টর যাচ্ছিল। হঠাৎ সামনের দিকে একটা গাড়ি চলে আসে, মোটরসাইকেল। ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটা বাড়িতে ধাক্কা মারে এবং সাথে সাথে একজন স্পট ডেড হয় মোটরসাইকেল, এবং সেখানে আরও একজন ছিল, তাদের সাথে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং এখন এই যে বাড়িতে পড়েছে সেই বাড়ির লোক একটা অসুস্থ আছে এবং জঙ্গিপুর থানায় এসে তাই মৃতদেহ মর্গে নিয়ে যাওয়া হয়েছে এবং একজন খুব সিরিয়াস কীভাবে আছে হয়েছে, মানে বাড়িটার ক্ষয়ক্ষতি হয়েছে এবং বাড়িওয়ালারও একজন বাড়িওয়ালা আকাম হয়েছে এবং সেগুলি আমি পুলিশ এসে মৃতদেহ নিয়ে গেছে এবং আমরা দেখলাম যে স্পট ডেটটাই দেখলাম।
পুলিশ কোন জায়গা?
চাঁদপুর মহলদারপাড়া, তেঘরি।
আপনার নাম?
জাহিরুল ইসলাম, আমি member Trinamool.
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.